বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, Assalamu alaikum। কেমন আছেন আপনারা? আপনাদের ঈদ কেমন কাটলো? সবার শুভকামনা জানিয়ে আমি আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মুবারক। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব, আমি মাংস দিয়ে রোট পিঠা বানিয়েছি এবং মাংসের যে গরুর যে পায়া আছে সেটা কীভাবে রান্না করে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো সকাল থেকে আমার ভিডিওটি স্টার্ট করেছি। সকালে বেলায় ঘর ঝাড়ু দিয়ে তাড়াতাড়ি করে উঠান ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ উঠান ঝাড়ু না দিলে মনে হচ্ছে যে বৃষ্টি আসবে এরকম একটা অবস্থা, মেঘলা মেঘলা অবস্থা হয়েছে। তো আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর একটু দেখেন মাঠটা কেমন এবড়ো থেবড়ো হয়ে আছে, এটা হচ্ছে গরু রাখার কারণে এই উঠানটা এরকম এবড়ো থেবড়ো হয়ে গেছে, কেমন যেন একটা মাটি উঠে গেছে। তো সবাই এখন কেমন আছেন, ঈদটা কেমন কাটলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। তো ভাই আপুদের একটু মনে করে দিতে চাই, আমার ভিডিওটি কোথাও কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, অবশ্যই বেল বাটনটি প্রেস করে দিবেন, অল অপশনটি সিলেক্ট করে দিবেন। তাই আমি যখন ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, সময় এবং সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। আর এই কাজটি যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি এই কাজটি এই চ্যানেল ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে দিবেন। আর এদিকে দেখেন আমি সকালবেলা কী কী কাজ করে নিলাম। কথা বলতে বলতে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, আর উঠান ঝাড়ু দিয়ে নিয়েছি, ছাই ফেলে নিয়েছি। এখন দেখেন একটু একটু বৃষ্টি নেমেছে, সেজন্য আমি কিন্তু আগে তাড়াতাড়ি করে উঠানটা ঝাড়ু দিয়ে নিলাম, তারপরে কিন্তু বিছানাটা ঝেড়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু অনবরত বৃষ্টি ঝরে যাচ্ছে, বিছানাটা পরিষ্কার করে, কারণ সকালবেলা অনেক কাজ থাকে, রান্নাবান্না অনেক কিছুই কিন্তু থাকে, তো রান্না এগুলো করতে করতে কিন্তু অনেক সময় চলে যায়। এখন ঈদের সময় মেহমান টেহমান আসতেছে, আর সবার সাথে একটু কথাবার্তা বলতে বলতে এরকম করতে করতে অনেকটা সময় চলে। দেখেন প্রচুর পরিমাণে বৃষ্টি এসে গেছে, একদম উঠানটা একদম ভিজে গেছে। আমি যদি উঠানটা যদি সুন্দর করে ঝাড়ু না দিতাম তাহলে কিন্তু একদম ময়লা টয়লাগুলো দিয়ে আটকে যেত। তো অনেক আপু আমাকে কমেন্টের মাধ্যমে জানাইছে তাদের ঈদগুলো খুব ভালো হয়েছে। আসলে ঈদের সময় অনেক ব্যস্ততা থাকা হয়, রান্নাবান্না, মেহমান আসে, আর বাড়িতে ফ্যামিলিতে সবাই কিন্তু বাড়িতে থাকে, সবার ছুটি থাকে। দেখেন আমি এভাবে মা এই মরিচ কেটে নিচ্ছি, কারণ এক হাত দিয়ে মরিচ কাটলে কিন্তু এক হাতে ঝাল ধরবে, দুই হাতে ঝাল ধরবে না। কারণ আমার একটা ছোট্ট বাবু আছে, সেই বাবুর জন্য আমি কিন্তু এভাবে মরিচ কেটে নিই। তো এদিকে আমি আজকে গরুর যে পায়া আছে, যেটা খুর বলে, সেই খুরটা রান্না করব। আর সাথে আর কিছু বড় বড় হাড় আছে, সেগুলো আমি কিভাবে রান্না করি তো আপনাদের সাথে এগুলো শেয়ার করব।
তো এটা আমি আসলে শেয়ার করছি কারণ এটা আমার ডেইলি ডেইলি যে একটা রুটিন সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে হয়, কারণ এটা daily block, ডেইলি অ্যাক্টিভিটিসগুলোকে আমাদের দেখাতে হয়। কারণ অনেকেই আছেন আমাদের ধর্মের বাইরে বা যারা হিন্দু বা অন্য ধর্মের আছেন তারা কিন্তু কিছু মনে করবেন না, কারণ এটা আমাদের একটা ইসলামের দৃষ্টিতে এটা আমাদের জন্য হালাল, আমরা এটা খেয়ে থাকি। আর যে এটা আমাদের ঈদের উৎসব সেটা আমাদের করে থাকি। আপনাদের যেরকম পূজা পার্বণ হয় আমাদের এরকম হয়। আসলে এক একজনের সংস্কৃতি, এক একজনের কালচার এক এক রকম। আমরা একজনের কালচারের সাথে আরেকজনের কালচার এইভাবে পরিচিত হতে পারি। আর এদিকে আমি দেখেন সব মশলাগুলো দিয়ে দিয়েছি। আর আমি যে হোমমেড যে একটা মাংস মশলা বানিয়েছি সেটা আমি এখানে অ্যাড করে দিলাম। সব ধরনের মশলা, মাংস যেগুলো লাগে সব কিছু দিয়ে দিয়ে নিয়েছি। দেওয়ার পরে এটা আমি এখন কষিয়ে নিব। ইসলাম মিডিয়া থেকে এক ভাইয়া আপু আমাকে কমেন্ট করেছে, আপু আপনার ভিডিওটা খুব সুন্দর হয়েছে। Thank you ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই দেখেন আমি আপনার নাম আমার চ্যানেলে নিচ্ছি, আপনি এভাবে আমার নামটাও চ্যানেল নেবেন। এভাবেই কিন্তু আমাদের আন্তরিকতা আন্তরিকতা বেড়ে যাবে এবং সবাই কিন্তু আস্তে আস্তে এগিয়ে যেতে পারবো, কেউ কিন্তু পিছিয়ে থাকবো না। এদিকে দেখেন আমি হাড়গুলো একদম সুন্দর করে অ্যাড করে দিচ্ছি। আর দেখেন খুঁটা করতে দেখালাম গরুর যে পায়া সেটা এরকম করে আমি ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভালো কষিয়ে তখন কিন্তু আমি প্রেশার কুকারে দিয়ে দিব, কারণ প্রেশার কুকারে দিলে একদম হাড়গুলো একদম নরম হয়ে যাবে। আর এভাবে যদি আমি রান্না করতে যাই তাহলে বেশ কি কয়েকদিন লাগবে, কিন্তু দুই তিন দিন বা পাঁচ সাতটা জাল দিতে হবে, কিন্তু প্রেশার কুকারে একদম ইজিভাবে হয়ে যাবে। আমার রান্নাটা এখন কষানো হয়ে গেছে। আমি প্রেশার কুকারে সবগুলো আস্তে আস্তে অ্যাড করে দিচ্ছি, রেখে দিচ্ছি। তারপরে প্রেশার কুকার নিয়ে গ্যাস চুলায় বসিয়ে দিব। শুট অফ মৌ থেকে আপু বলেছে, আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর ভিডিও দেখানোর জন্য, আর আপনাকে আমার খুব ভালো লাগে। আসলে আপু আপনাকেও খুব ভালো লাগে, আপনার মন মানসিকতা অনেক সুন্দর বলে এত সুন্দর করে কমেন্ট করেছেন। আসলেও আপনারা এইভাবে পাশে থাকবেন। আর এদিকে দেখেন আমি আরেকটা কাজ করে নিচ্ছি, চাউলের গুঁড়া করে নিয়ে আসছি, একদম তরতাজা চাউলের গুঁড়া। এগুলো দিয়ে আমি আজকে একটা রোট পিঠা বানাবো, ড্রাই কেক যাকে, ঝাল কেক যাকে বলে, সেই কেকটা বানাবো। আপনারা এভাবে খেয়েছেন কিনা জানি না, আমাদের কিন্তু এটা ঐতিহ্যবাহী খাবার। কোরবানি ঈদের সময় আমরা কিন্তু অবশ্যই এটা প্রত্যেক বাড়িতে বাড়িতে বানিয়ে খাই। আসলে প্রথমে আগে গুঁড়াটা ভালোভাবে ভেজে নেব, ভেজে নেওয়ার পরে একদম অনেকটা ভেজে নেব, ভালোভাবে ভেজে নেওয়ার পরে তারপরে এর সাথে আমি গরম পানি অ্যাড করে আর সব গরুর যে মাংস আছে মাংস দিয়ে আমি এটা বানিয়ে নিব। তো আপনারা থাকেন আমার সাথে, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। দেখেন আগের যে ভাজাটা কেমন ছিল আর এখন দেখেন একদম কেমন, এটাই আসলে দেখাতে চেয়েছি।
তো ভেজে নিচ্ছি। সুলতানা কুকিং রেসিপি থেকে আপু আমাকে বলেছেন, আপু আপনার কথাগুলো আমার খুব ভালো লাগে, আপনার রান্নাগুলো আমার খুব ভালো লাগে, আপনার ব্লগটা দেখতে খুব ভালো লাগে, নোটিফিকেশন পেয়েই দৌড়ে চলে আসি আপনার ভিডিও দেখার জন্যে। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর করে কমেন্ট করার জন্যে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে সব কমেন্টই একসাথে পড়া সম্ভব হয় না, আর কিছু কিছু কমেন্ট মানে রিপ্লাই দিয়ে দিই আমি, তারপরে আপনাদের সবার নাম হয়তো নিতে পারছি না ব্যস্ততার কারণে। এখন দেখেন সব সময় ব্যস্ততার মধ্যে থাকতে হয়। আমি যখন এডিট করছি, ভয়েস দিছি, খুব তাড়াতাড়ি করে ভয়েস দিচ্ছি। এদিকে আমি দেখেন এই চাউলের গুঁড়ার মধ্যে, ভাজা চাউলের গুঁড়ার মধ্যে মাংস যে রান্না করা ছিল সে মাংস দিয়ে দিয়েছি, আদা পেঁয়াজ রসুন পেস্ট দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি, আর মরিচ হলুদ সসের গুঁড়া সব কিছু কিন্তু আমি এটার সাথে অ্যাড করব। কিন্তু একটু খেয়াল রাখতে হবে যেন বেশি পরিমাণে না হয়, অল্প অল্প দিতে হবে, কারণ মাংসের মধ্যে যে মশলাটা আছে সেটা কিন্তু অনেকটা অনেকটা আছে, সেজন্য খুব বুঝে শুনে দিতে হবে। আর হোমমেড যে মাংসের মশলাটা সেটাও কিন্তু আমি এর সাথে পরিমাণ মতো অ্যাড করে নিচ্ছি। মানকু চনকু থেকে আপু বলেছেন, আপু আপনি মন খারাপ করবেন না, সব সময় আপনি আল্লাহ তাআলার নাম নেবেন, আর আল্লাহ তাআলা আপনার যেন সফলতা আনে সেই কামনাই করি। কারণ আমি আমার আব্বুর জন্য মন খারাপ করেছিলাম, সেজন্য আমাকে সান্ত্বনা দিয়েছি। আসলে সবার জীবনে বাবা মা চিরদিন বেঁচে থাকে না, সবাই একদিন একদিন চলে যেতে হবে, এটাই স্বাভাবিক। আসলে মনকে বোঝানো যায় না। এদিকে আমি একটু সরিষার তেলও অ্যাড করে নিয়েছি আর সব মশলা দিয়ে নিয়েছি। এদিকে কিন্তু আমি একটা ওই যে কড়াই ছিল সেই কড়াইয়ের মধ্যে কিন্তু একটু গরম পানি নিয়ে নিয়েছি। আর এদিকে দেখেন আমি সবগুলো একটু মিক্স করে নিচ্ছি, কারণ একটু গরম ছিল বলে হাতে নিয়ে মাখানো একটু সমস্যা হচ্ছে, আগে একটু মাখিয়ে নিচ্ছি। আর এখন দেখেন আস্তে আস্তে আমি কিন্তু গরম পানিটা অ্যাড করছি। যদি আমি এভাবে গরম পানিতে এটা ডোটা তৈরি করি তাহলে কিন্তু একদম সফট হবে, কেকের মতোই হবে, খুব টেস্টি লাগবে। কারণ একটু এটা শক্ত করেও না বানানো যায়, একটু নরম করে বানানো যায়। আমি কেক হিসেবে বানাবো, কারণ আমার বাড়িতে দুজন বৃদ্ধ মানুষ আছে, তারা কিন্তু এভাবে খেতে পারবে না শক্ত হলে। আর এটা কিন্তু পরের দিন আমি তেল দিয়ে ভেজে সবাইকে কিন্তু খাওয়াতে পারবো। সেজন্য আমি দেখেন একটু বেশ পরিমাণেই নিয়ে নিয়েছি। আমি দুই কেজি চাউলের গুঁড়া করে নিয়েছিলাম, সেখান থেকে মনে এক কেজির একটু বেশি হবে আমি এটা দিয়ে এই পিঠাটা বানাচ্ছি। আমাদের এলাকায় এটাকে রোট পিঠা বলে, আর আপনাদের এলাকায় কে কী বলে বা এই পিঠাটা খায় কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি কিন্তু আস্তে আস্তে পানি অ্যাড করছি, কারণ একদম একেবারে বেশি পরিমাণ পানি অ্যাড করলে হয়তো ডোটা নরম হয়ে যাবে। আপনি আপনি বুঝে শুনে সেভাবে অ্যাড করবেন। এদিকে দেখেন আমি কড়াইয়ের মধ্যে তেল গরম দিয়ে দিয়েছি আর আমার ডোটা একদম পারফেক্ট হয়ে গেছে। এভাবে করে নেবেন। তারপরে তেলের মধ্যে আমি আস্তে আস্তে সব অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দেওয়ার পরে আমার কিন্তু আরও অনেকটা কাজ থাকবে।
রিনা কুকিং চ্যানেল থেকে আপু আমাকে কমেন্ট করেছে, আপু আপনি মন খারাপ করেন না, আপনার বাবা মারা গেছে সেজন্য আসলে আমাদেরও খুব কষ্ট লাগছে, আসলে একটা বছর হয়েছে কেবল, আপনি ধৈর্য ধরেন, বাবা মা চিরদিন সবার বেঁচে থাকে না, আল্লাহ তাআলা আপনার বাবাকে বেহেশত নসিব করুক সেই কামনা করি। তো আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার সুন্দর করে আমাকে বোঝানোর জন্য। আসলে আপনার কথা মতো আমি আসলে নিজেকে সান্ত্বনা দিতে পেরেছি, নিজেকে একটু নিতে পেরেছি। আসলে আপনার কথায় অনেক আশ্বস্ত পেয়েছি। আসলে বাবা মা চিরদিন সবার বেঁচে থাকে না, তবুও মনকে সান্ত্বনা দিতে পারিনি। তো এদিকে দেখেন আমার এটা ডোটা সুন্দরভাবে গুছিয়ে টুছিয়ে দিয়েছি, একদম প্লেন করে দিচ্ছি, তেলটা উপর দিকে ভেসে উঠছে। আর এটা কিন্তু আমি অবশ্যই কিন্তু নিচে মিডিয়াম আছে জাল দিচ্ছি, কারণ নিচের দিকে হতে হবে, উপরের দিকে হতে হবে। উপরের দিকে হওয়ার জন্য আমাদের গ্রাম অঞ্চলে করে কি, এই যে অন্য একটা চুলার থেকে আগুন নিয়ে এসে তারপরে ওইটার মধ্যে দিয়ে দেয়, কারণ উপর থেকেও হবে নিচ থেকেও হবে। তো এইদিকে আমি একটা কলা পাতা কেটে নিব। দেখেন আমার এই হলুদ গাছটা অনেক সুন্দর হয়েছে। আর আমার কলা বাগান থেকে, আমার বাড়িতে কিন্তু কলা বাগান আছে, এই কলা বাগান থেকে আমি একটা কলা পাতা কেটে নিয়ে নিব। আর এই কলা পাতা দিয়ে কিন্তু উপরে দিয়ে দিব, তার উপর কিন্তু সাইডে বসিয়ে দিব। তাসলিমা লাইফস্টাইল থেকে আমার আপু যদি কমেন্ট না করে আমার কিন্তু একটু ভালো লাগে না, কারণ তার প্রত্যেকটা কমেন্ট কমেন্টই আমার কাছে খুব ভালো লাগে। কারণ আপু আমাকে মনে হয় যে নিজের বোনের মতোই পছন্দ করে, আর আমার তার প্রতি একটা আন্তরিকতা। জীবনে প্রথম কিন্তু ওই আপুটা আমাকে মানে আননোন পার্সন থেকে সেই প্রথম কিন্তু আমাকে কমেন্ট করেছিল, আর তার প্রত্যেকটা কথাই আমার কাছে খুব ভালো লাগে। তো এদিকে আমার কলা পাতাগুলো কেটে নিয়ে আসছি, আর এদিকে আমি ওই পিঠার উপর কলা পাতাগুলো দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এখানে আমি আস্তে আস্তে যে আগুন নিয়ে আসছি সেই আগুনটা কিন্তু আমি অ্যাড করে দিব। আর এভাবেই বেশ কিছুক্ষণ মানে তিন চার ঘন্টা এটা হওয়ার পরে তারপরে এটা খাওয়ার উপযোগী হয়ে যাবে। জীবনের প্রতিটি মুহূর্তে কিন্তু মূল্যবান। আসলে কখন মানুষের জীবন কি হয়ে যায় বলা যায় না। গত বছর আমার বাবা বেঁচে ছিল, আজকে বেঁচে নেই, আজকে আমি আছি কালকে থাকবো না। আসলে প্রত্যেকটা মুহূর্তে যেন অন্যরকম লাগে, কেমন করে যেন দিন একদিন একদিন চলে যায়। ছেলে মেয়েরা সবাই বড় হয়ে যাচ্ছে, তাদের লেখাপড়ার জন্য দেশের বাইরে মানে দেশ বিদেশে অনেকেই চলে যায়। আমার ছেলেটাও মানে আমার থেকে অনেক দূরে থাকে, চট্টগ্রামে থাকে, আর সেও আসছে ঈদের ছুটিতে, আবার চলে যাবে। আমি ভাবছি কি রেখে কি খাওয়াবো, কি করব না করব। আসলে মায়ের মন বলে কথা, কি খাওয়াবো না খাওয়াবো, আর সব কিছু খেতে চায় না। কেমন জানি কয়েকটা দিন ছিল কাছে, সব দিনই মনে হয় আস্তে আস্তে দিন শেষ হয়ে যাচ্ছে, অচিরে এসে চলে যাবে, মনটা খুব খারাপ লাগছে। আর এদিকে দেখেন আমি একটু কাঠ দিয়ে দিয়েছি, আর এদিকে আমি চাউলের যে তুষ আছে সেই তুষটাও অ্যাড করে দিয়েছি, কারণ এভাবে দিলে অনেক জাল জ্বলবে। এইদিকে দেখেন তিন চার ঘন্টার পরে এই যে ফুটেজটা আপনাদের দেখাচ্ছি, এখন আমার পিঠাটা হয়ে গেছে। দেখেন এরকম দেখা যাবে। দেখেন উল্টিয়ে পাল্টিয়েও কিন্তু আপনাদেরকে দেখাবো। দেখেন উল্টিয়ে দেখাচ্ছি, একদম কিন্তু উপরের স্তরটা কিন্তু একদম শক্ত, ভিতর একদম কেকের মতো। এই উপরটাও দেখিয়েছি, হালকা হালকা একটু এই দেখা যাচ্ছে কালো কালো, কিন্তু আসলে অনেক টেস্টি। আর এইভাবে কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে সবাই এভাবে খায়। আর দেখেন এটা আমি আপনাদের কাছে আপনাদেরকে কেটে দেখাবো। ভিতরটা দেখেন একদম সফট। আমার শ্বশুর শাশুড়ি সবাই এটা খেয়ে নিচ্ছে, আর আমি একদম পিস পিস করে দিচ্ছি। আর মাংসর স্তরে স্তরে কিন্তু মাংসটা পৌঁছে গেছে। আর এইভাবে দেখেন সবাই খেতে খুব পছন্দ করছে। আর মাঝখানের যে এটা আছে দুই সাইডে যে শক্ত আবরণটা, সেটা কিন্তু আমার শ্বশুর শাশুড়িকে দেওয়া যায় না, তাদের জন্য স্পেশালভাবে দুই সাইডের যে আবরণটা আছে সেটা আমি কেটে মাঝখানের যেটা আছে সেটাই তাদেরকে দিই। আর দেখেন মাংসগুলো একদম এই যেভাবে। আর এভাবে যদি আপনারা কখন খেয়ে থাকেন তো ভালো, আর যদি না খেয়ে থাকেন অবশ্যই এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আর যাদের আমরা যারা গ্রাম অঞ্চলে থাকি তারা অবশ্যই এভাবে উপর থেকে আগুন দিয়ে রান্না করে নিতে পারবো, কিন্তু যারা শহর অঞ্চলে থাকেন তারা তো এভাবে খেতে পারবেন না। তাদের জন্য প্রসেস হচ্ছে একদম বেশি করে তেল, এইভাবে সব কিছু গুলে তারপরে একদম অনেকটুকু বেশি করে তেল দিবেন। তেল দেওয়ার পরে এই ডোটা তেলের মধ্যে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে তেলটা কিন্তু ভাসা ভাসা থাকতে হবে। এই তেলে আস্তে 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 এটা কিন্তু কুকিং হয়ে আসবে। এভাবে যদি আপনারা বানান অবশ্য শহরেও খাওয়া যাবে, কোনো সমস্যা নেই, একই প্রসেসে। আর আমরা গ্রামের মানুষ একটু তেল খেতে পছন্দ কম করি, কারণ অনেকের গ্যাসের সমস্যা, অনেকের ঝামেলা। আর যেহেতু আমাদের এখানে আগুনের ব্যবস্থা আছে, আর সেখানেও শুধু শুধু আমাদের আর এভাবে খাওয়াই খাওয়াই মানে সবাই পছন্দ করে, সেই জন্য এভাবে বানিয়ে নিলাম। দেখেন কতটা ইয়ামি হয়েছে, একদম প্রত্যেকটা স্তরে স্তরে কিন্তু একদম মাংস পৌঁছে গেছে, অনেক সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছে। কারণ প্রত্যেককেই আমরা কিন্তু এ বছরের মানে কেউ কোনো বাড়ি বাদ যাবে না এই পিঠা খাওয়া থেকে। তো আপনারা এইভাবে কয়েকজন খেয়েছেন আর কি এরকম খাচ্ছেন কিনা বা অন্য, আপনারা কিন্তু এটা কিন্তু খাসির মাংস দিয়েও করতে পারবেন, মুরগির মাংস দিয়েও কিন্তু এটা করা যায়, ব্রয়লার মুরগির মাংস দিয়েও এটা কিন্তু করা যায়। তো সবাই এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। তো সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সবার প্রতি অনেক অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা জানিয়ে আর সবাইকে এভাবে পিঠা খাওয়ার আমন্ত্রণ জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, Assalamu alaikum। সবাইকে ঈদ মুবারক।